আজকে বিশ্বব্যাপী যে দূষণ প্রতিরোধ এবং আজকের দিনে পাঁচই জুন আমরা বিশ্বব্যাপী যে পরিবেশ দূষণ হচ্ছে তার জন্য আমরা পাবলিককে, সাধারণ মানুষকে সচেতন করার জন্য আজকে আমাদের ইমামনগর অঞ্চলের বল্লালপুরে যে ব্লক স্বাস্থ্যকেন্দ্র গড়ে উঠেছে তারই প্রাঙ্গণে আমরা পরিবেশ দূষণের জন্য একটি গাছ লাগালাম, একাধিক গাছ আমরা লাগাবো।
এটা ধর।
গাছ মানুষকে অক্সিজেন দেয়, গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না। তাই প্রত্যেক মানুষকে বলবো, আমরা যেরকম পশু প্রাণী হই, আরও বিভিন্ন শখ থাকে আমাদের, সেই ক্ষেত্রে বলবো পৃথিবীকে সবুজ রাখার জন্য গাছের প্রয়োজন। আমাদের নিজে বাঁচার জন্য, আগামী প্রজন্মকে বাঁচাবার জন্য এই যে বিশ্ব পরিবেশ দিবস আজকে পালিত হচ্ছে, প্রত্যেকটা মানুষকে আহ্বান জানাবো আমরা যে এই পরিবেশকে আমাদেরকে রক্ষা করতে হবে আগামী প্রজন্মের জন্য এবং পৃথিবীকে সবুজায়ন রাখার জন্য আর কি।
গাছ লাগান প্রাণ বাঁচান।
হ্যাঁ, এবং গাছ লাগান প্রাণ বাঁচান। সেখানে আমাদের বিএমও সাহেব উপস্থিত আছেন, আমাদের বন দপ্তরের আধিকারিকগণ আছেন, বিশিষ্টজনেরা আমাদের এখানে আছে আর কি। সকলে মিলে আমরা একটা বার্তা দিতে চাইছি, গাছ বাঁচান এবং গাছ লাগান, প্রাণে বাঁচেন, অপরকে বাঁচান আর কি।
গাছ লাগান।
এই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। হলো বাড়িটাকে ভালো হলো। এটা এটা এখন ইনডোর হয়েছে, আউটডোর মানে ভেতরে পেশেন্ট ভর্তি করবে ঈদের পরে, ঠিক আছে। আর আপনাদের রক্ত পরীক্ষা থেকে নিয়ে মূল মূত্র যা রকম আছে, সুগার মুগার থাইরয়েড ফাইরয়েড সমস্ত কিছু একটা ছাদের নিচে, ডায়রিয়া ফাইরিয়া সমস্ত কিছু আমরা করবো। মানে যে যে কাজটা জঙ্গিপুরে পাওয়া যেত সেই সুবিধাটা এখানে পাওয়া যায়। হ্যাঁ
কাটতে হলে তার মানে খুব সুবিধা
হ্যাঁ, ঠিক আছে, দোয়া করবেন তাহলে, ওটার জন্যই জিজ্ঞাসা করব।